আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। বাংলাদেশের আসল পরিচয় ইসলাম। বাংলাদেশের আসল পরিচয় কি?
ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও। তাবলীগের মধ্যে শয়তান ঢুকে গেছে। কি ঢুকেছে? আমরা শুনছি আওয়ামী লীগও ঢুকেছে, ছাত্রলীগও নাকি ঢুকেছে, টেলিভিশনে দেখলাম। আমি কিন্তু বানানো কথা বলছি না। এক গ্রুপ বলতেছে যে ছাত্রলীগ যুবলীগের লোক নিয়ে এসে জবাই করিতেছে, সাদপন্থীরা ওরা নিয়ে এসেছে, নিয়ে এসে আমাকে জুবাইর পন্থীকে জবাই করেছে। আল্লাহ জানে কাকে নিয়ে এসেছে না কাকে, তবে ওইটা বলতে চাই না, এতটুকু বলতে চাই যে শয়তান ঢুকে গেছে। কি ঢুকে গেছে? বগুড়ায় একবার শয়তান এসেছিল, দেখা হইলো আপনাদের সাথে? দেখা হয় নাই? দেখা হয়নি? শয়তান, শয়তানের যিনি আর কি লিডার, বড় শয়তান যেটা আজাজিল, হ্যাঁ, তো আজাজিল আসার পরে অন্য যারা সাইগ্রেদ বগুড়ার, ওরা বলতেছে আপনি যেহেতু আসিছেন উস্তাদ, তো আমাদের বগুড়ায় একটা খেল দেখাই যান। তো বলছে কি দেখাবো? বলছে আপনি শয়তানদের লিডার যেহেতু, এটা অন্তত নিদর্শন তো রেখে যাওয়া উচিত যে আপনি বগুড়ায় এসেছিলেন। তো সাত মাথার ওখান থেকে বলছে যে ওই হোটেল থেকে একটু ওই আঙুলির মাথায় করে তো ওই একটু দই এই নিয়ে লাগাই দাও খুঁটিতে, আঙুলির কেড়ি আঙুলির মাথায় করে কি লাগাই দাও, দই নিয়ে এসে লাগাই দাও খুঁটিতে। তো বলছে এইটুক আপনার একটা নিদর্শন। বলছে লাগাবা তো। তো দই লাগাই দিয়েছে খুঁটিতে, খুঁটি বোঝেন তো, পিলার। তো পিলারে লাগানোর পরে ওই দই দেখে পিঁপড়ে গন্ধ পেয়ে আসবে না আসবে না, মিষ্টি দই পিঁপড়ে এসেছে। পিঁপড়ে দেখে আবার পিপিলিকা ধরার জন্য টিকটিকি এসেছে। টিকটিকি চেনেন তো, আমাদের যশোরে বলে জেটি। তো এই টিকটিকি জেটি এইটা এসে ওই পিঁপড়ে ধরতে গেছে। পিপ ওই টিকটিকি দেখে আবার পাশে ছিল এক হোটেল মালিকের বিড়াল, ও চিন্তা করেছে টিকটিকিরে ধরবো। তো বিড়াল এসেছে টিকটিকিরে ধরার জন্যে। বিড়াল যখন টিকটিকিরে ধরতে আসছে, আর এক মালিকের ছিল কুত্তা, ওই কুত্তা বিড়ালরে দেখে করেছে তারা। তো বিড়ালের মালিক ওই কুত্তারে দিয়েছে বাড়ি, কুত্তা কেউ কেউ করতে করতে মালিকের কাছে গেছে। মালিক কয় আমার কুকুরের মালিক কেন? কয় তোর কুকুর আমার বিড়ালরে তাড়াইলো কেন? এই দুই মালিকে গোলমাল, সাত মাথায় গোলমাল হতি হতি বলছে তোরা কোন দল করিস রে, এত বড় বাহাদুরি তোদের, ওরা আওয়ামী লীগ করে এরা বিএনপি করে। এইবার পুরো চলি গেল আওয়ামী লীগ বিএনপি পাটাপাটি মারামারি, দশটা নিহত বিশটা আহত। লাগাইছিল কি একটুখানি কেড়ে আঙুলের এই কনিষ্ঠ আঙুল, এই আঙুলের মাথায় করে শয়তানের সাগরেদ রাখা হয় উস্তাদ, এক কেড়ি আঙুলি এত কিছু। কথা কি বোঝা গেছে? বুঝতে পারছেন কি না? তো শয়তান এই জাতীয় রসগোল্লার ঝোল বিভিন্ন জায়গায় ঠুসঠাস করে লাগাই রেখেছে। এই জিনিসগুলো বোঝার দরকার আছে না নাই?
এইগুলো যখন জাতি বোঝে না তখন জাতির কপালে দুর্ভাগ্য নেমে আসে। যেমন এসেছিল দুই হাজার আট সালে ক্ষমতায় এসেছিল স্বৈরাচার, তারা ক্ষমতায় আসার পরে দুই হাজার নয় সালে পিলখানায় হত্যাকাণ্ড চালিয়েছিল। আমার দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্য, আমার দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসার তাদেরকে নির্বিচারে হত্যা করেছিল। শুধু হত্যা করেই ক্ষান্ত হয় নাই, একের পর এক হামলা মামলা করেছে। আলেম সমাজ যারা এই দেশের নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষায় অতন্দ্র প্রহরী হিসাবে কাজ করত, সেই আলেমদের নামে মামলা দিয়ে তাদেরকে অ্যারেস্ট করে তাদের নামে মিথ্যা মামলা সাজিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শহীদ করার মতো সিদ্ধান্ত নিয়েছিল। আর অসংখ্য আলেমেরা তারা তাকিয়ে তাকিয়ে দেখেছিল, বলেন ঠিক কিনা? কালের বিবর্তনে সেই সব আলেমেরাও জেল খেটেছে, কালের বিবর্তনে সেই সব আলেমেরাও তাদের গায়ের রক্ত ঝরেছে। আজকে বগুড়ায় এসেছে চরমোনাইয়ের নায়েবে আমির, সম্ভবত পদ পদবি যদি বলে বা মহাসচিব যে পদ পদবি বলেন না কেন, মুহতারাম উস্তাদজি জনাব ফয়জুল করিম সাহেব হাফিজাহুল্লাহ উনি এসেছেন। উনার পরেও ন্যাক্কারজনক হামলা হয়েছে না হয় নাই? উনার পরেও ন্যাক্কারজনক হামলা হয়েছে, রক্ত ঝরেছে, মামুনুল হক জেলখানায় গিয়েছে। আলেম ওলামা দলমত নির্বিশেষে যারাই বাংলাদেশে সোচ্চার কণ্ঠ নিয়ে কথা বলেছে তাদের কণ্ঠ রোধ করা হয়েছে, বলেন ঠিক কিনা? সুতরাং ঐক্যবদ্ধতার বিকল্প নেই। ঐক্যবদ্ধ থাকার দরকার আছে না নাই? ঐক্যবদ্ধ যদি থাকি তবেই এই সমাজে শান্তি আসবে। ঐক্যবদ্ধ যদি না থাকি সমাজে শান্তি আসবে? দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে। আমার দাদা বাবুরা কত ষড়যন্ত্র করে আমাদের এই দেশটাকে নিয়ে। এই দেশের বুকের উপর দিয়ে তারা ট্রানজিট, তাদের ট্রেন চালানোর ব্যবস্থা করেছিল। পদ্মা সেতু আমাদের উপকারের, এটা ঠিক, কিন্তু তাদের স্বার্থের জন্যই করেছিল। ওগো আমার ভাইয়েরা, দাদার দেশের প্রেসক্রিপশন, আর আমার দাদার দেশে ছিল ডাক্তার, আর আমার দেশে ছিল তার কম্পাউন্ডার। এই কম্পাউন্ডার দাদার দেশ থেকে প্রেসক্রিপশন করে দিত, আর এই কম্পাউন্ডার সেই মোতাবেক আমাদেরকে ওষুধ গিলাতো। ঠিক না বেঠে? এই ওষুধ আমরা আর খেতে চাই না। আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মানুষ। আমাদের স্বাধীনতাকে আমাদের স্বাধীনতাকে হরণ করা হয়েছিল। ওগো আমার ভাইয়েরা, বেনাপোল বর্ডারের কাছে আমার গ্রামের বাড়ি। আজকেও পত্রিকার নিউজ দেখলাম, আমার বেনাপোল বর্ডারে বিজিবি বিএসএফ এসে দুইজন আমাদের বাংলাদেশিকে পিটিয়ে হত্যা করে চলে গেছে। পিটিয়ে পিটিয়ে মেরেছে এই জন্যে যেন গুলি গুলি করলে বুঝতে পারবে যে বিএসএফ গুলি করেছে, এই জন্যে পিটিয়ে পিটিয়ে মেরে রেখে চলে গেছে। আমাদের বাংলাদেশের সীমান্তে বাংলাদেশিরা কাজ করে, চাষ করে, ফসল ফলায়, তাদের উপরে নির্বিচারে গুলি চালানো হয়। আমাদের সীমান্তে কতবার কত বাংলাদেশিকে অন্যায়ভাবে হত্যা করা হলো, প্রতিবাদ করার জন্যে আমাদের নেত্রীদের কোনোদিন দেখলাম না, নেতাদের কোনোদিন দেখলাম না, বরং পতাকা বৈঠক করে লাশ নিয়ে আসতো। বলেন ঠিক কিনা? আমার ফেলানিকে হত্যা শুধু করেই নাই, আমার ফেলানিকে টানিয়ে রেখেছিল ওই তার কাটার বেড়ায়। আহারে এত নির্মমতা! ওরা নাকি আমাদের মানবতা শিক্ষা দেয়, ওরা নাকি আমাদের সাম্প্রদায়িকতা শিক্ষা দেয়, ওরা নাকি অসাম্প্রদায়িক দেশ। আমি বলেছি, ওগো মোদী সরকার, ওগো ইন্ডিয়ার সরকার, শুনে রাখো, তোমরা আমাদের বাংলাদেশকে বুঝাতে চেয়েছ এই দেশে আমরা সংখ্যালঘুদের নির্যাতন করে থাকি, অথচ আমার দেশের কোনো হিন্দু এই কথা বলে না যে তাদের উপরে নির্যাতন হচ্ছে।